আসসালামু আলাইকুম। aci motors ইয়ামাতে আজকে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী, অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, বেতন কত টাকা পাবেন ইত্যাদি আলোচনা করব। তাই অবশ্যই এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সকল বেসরকারি চাকরির আপডেটগুলো প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিষ্ঠানের নাম হলো aci motors limited. পদের নাম হলো লজিস্টিক অফিসার, বিভাগ ইয়ামাহা। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে, বেতন হবে আলোচনা সাপেক্ষে, কর্মস্থল হবে ঢাকা, আর অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা হলো 24 থেকে 32 বছরের মধ্যে। আর আবেদনের শেষ তারিখ হলো 14 অক্টোবর 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তাদের 1 বছর অভিজ্ঞতা থাকলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। মূল কথা হলো আপনার অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রতিনিয়ত সকল বেসরকারি চাকরির আপডেটগুলো প্রতিনিয়ত পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।